সহীহ আত তারগীব ওয়াত তারহীব। আলহামদুলিল্লাহ, ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি থেকে এর আগে প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে, এখন এর দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছে। তো এই বইটি সম্পর্কে আসলে আমাদের প্রত্যেকেরই জানা দরকার। এই বইটি আসলে বাংলাদেশে বহুল প্রচলিত না, মানে সাধারণ জনগণের কাছে এই বইটি কমন বা পরিচিত নাম না। তো এই জন্য অনেকেই জিনিসটি বুঝতে পারে না যে এটা কোন হাদিসের গ্রন্থ। এই হাদিসের গ্রন্থটি আত-তারগীব ওয়াত তারহীব। ইমাম আল্লামা মুনজিরি রাহিমাহুল্লাহ, সে অনেক আগে, শত শত বছর আগে তিনি হাদিসের প্রসিদ্ধ যে গ্রন্থগুলো আছে, সহিহ আল বুখারী, সহিহ মুসলিম, জামিয়া তিরমিজি, সুনান আবু দাউদ, সুনান ইবনে মাজা, সুনান আন-নাসাই, এরপর মুসনাদে আহমদ, অন্যান্য সকল হাদিসের গ্রন্থগুলো থেকে তিনি বিশেষ করে তারগীব এবং তারহিব, তারগীব মানে নেক আমলের প্রতি উদ্বুদ্ধকরণ, আর তারহিব মানে গুনাহ থেকে, পাপ কাজ থেকে সতর্কীকরণ। এই উদ্বুদ্ধকরণ এবং সতর্কীকরণের ব্যাপারে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসের গ্রন্থে, সেখান থেকে তিনি সংগ্রহ করে এক বিশাল গ্রন্থ রচনা করেছেন, কিতাব তারগীব ওয়াত তারহিব। আলহামদুলিল্লাহ, তো তিনি এই হাদিস গ্রন্থ সংকলনের ক্ষেত্রে সহি দঈফ আলাদা করেন নাই। তিনি একাধারে সংকলন করছেন বিষয়ভিত্তিক বিভিন্ন বিষয়ের উপরে হাদিসগুলোকে তিনি নিয়ে এসেছেন, কিন্তু কোন হাদিসটি সহি কোন হাদিসটি দঈফ এই তাহকিক আল্লামা মুনজিরি রাহিমাহুল্লাহ করেন নাই। তবে তিনি কিছু সহি হাদিস বোঝানোর ক্ষেত্রে আন দিয়ে বর্ণনা করেছেন, আর যেগুলো একটু দুর্বলতা আছে সেগুলো রাওয়া দিয়ে বর্ণনা করেছেন। তো এই ক্ষেত্রে কিছুটা পার্থক্য করেছেন, কিন্তু এই গ্রন্থটি জনগণকে দ্বীনের প্রতি উদ্বুদ্ধকরণ এবং গুনার কাছ থেকে সতর্কীকরণের ব্যাপারে যে হাদিসগুলো মানুষের বিশেষ করে ওয়াজ নসিহতের ক্ষেত্রে, উপদেশ দেওয়ার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে উদ্বুদ্ধকরণের জন্য যে হাদিসগুলো, এটা খুবই গুরুত্বপূর্ণ হাদিসের সংকলন। এই জন্য যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আল আলবানী রাহিমাহুল্লাহ, তিনি এই বইটির পিছনে অনেক পরিশ্রম করে তিনি এই তারগীব আর তারহিবকে তিনি তাহকিক করে কোন হাদিসটি সহি কোন হাদিসগুলো দঈফ, এটাকে তিনি আলাদা করেছেন এবং আলাদা করে তিনি 5 খণ্ডে, 3 খণ্ডে সহীহ আত তারগীব ওয়াত তারহীব, 2 খণ্ডে দঈফ আত তারগীব ওয়াত তারহীব সংকলন করেছেন। এখানে তিনি শুধু কোনটা সহিগুলো একত্রিত করেছেন, দঈফগুলো একত্রিত করেছেন, কিন্তু কেন দঈফ সেটি তিনি বিস্তারিত বর্ণনা করেন নাই। দঈফের কারণগুলো তিনি সিলসিলাতুল হাদিসের দঈফা, সেখানে তিনি বিস্তারিত বর্ণনা করেছেন। তো আলহামদুলিল্লাহ আল্লামা আলবানী রাহিমাহুল্লাহর তাহকিকের পরে আমাদের কাছে এটি একেবারে সুন্দরভাবে যে কোন হাদিসগুলো সহি আত-তারগীব আর তারহিবের ক্ষেত্রে, বিশেষ করে আমরা যারা বক্তা বা আমরা যারা ওয়ায়েজ, আমরা যারা খতিব, আমরা যারা দায়ী, আমরা যারা দাওয়াতের কাজ করি, কথা বলি, তো যেই মানুষকে উদ্বুদ্ধ করার জন্য দেখা যায় আমরা আমাদের সমাজে দেশে মিথ্যা কিচ্ছা কাহিনী, বিভিন্ন রকমের মিথ্যা গল্প বানিয়ে বানিয়ে মানুষকে উদ্বুদ্ধ করা হয়। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ কত সহি হাদিস রয়েছে এই ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য। তা আমরা এই আত-তারগীব ওয়াত তারহীব, এই সহি আত-তারগীব ওয়াত তারহীব যেটি 3 খণ্ডে প্রকাশিত হবে, 2 খণ্ডে প্রকাশিত হয়েছে, আরও একটি খণ্ড হবে ইনশাআল্লাহ। তো এটি আমাদের সবার সংগ্রহে রাখতে পারি, প্রত্যেক ঘরে ঘরে একটি সহি আত-তারগীব ওয়াত তারহীব আমরা রাখতে পারি। এবং আলহামদুলিল্লাহ এটাকে বাংলায় অনুবাদ যিনি করেছেন তিনিও বর্তমান জমানার একজন প্রসিদ্ধ দায়ী, যিনি সৌদি আরবের জেদ্দায় আলহামদুলিল্লাহ ইসলামিক সেন্টারে দাওয়ার কাজ করছেন দীর্ঘদিন ধরে, শায়েখ মোহাম্মদ আব্দুল্লাহ আল কাফি আল মাদানী হাফিজাহুল্লাহ। তিনি অনেক বড় একজন দায়ী, দ্বীনের খেদমত করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তিনি অত্যন্ত সুন্দর প্রাঞ্জল ভাষায় এই সহিহ আত তারগীব ওয়াত তারহিবকে অনুবাদ করেছেন বাংলায়। তা আমরা এই ওয়াহিদিয়া লাইব্রেরির প্রকাশিত এই বইটি আমরা সকলের প্রচার প্রসার কামনা করি, রাব্বুল আলামিনের কাছে কবুলিয়তের দোয়া করি এবং সবাইকে অনুরোধ করব এই বইটি আমাদের সংগ্রহ রাখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।